মানুষের দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন সে বিকল্প রাস্তা খুঁজে নেয়। আজ সমগ্র বিশ্বের অবস্থা এমনই। ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক নীতি আজ ভারতের উপরে, কাল ইউরোপ ইউনিয়ন, না জানি পরশু কার উপরে। আর ঠিক এই চাপের মাঝে দীর্ঘ 20 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে স্বাক্ষরিত হল ইউরোপীয় ইউনিয়ন এবং ভারতের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি, Mother of all deals. আজকে এই ভিডিওতে আমরা দেখব যে এই চুক্তির মাধ্যমে ভারত কোথায় কোথায় সুবিধা পেল এবং ভারতের জন্য এই চুক্তিটি কতটা ইম্পর্ট্যান্ট ছিল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, InfoSENTER আপনাদের সবাইকে স্বাগতম।
Bringing to an end nearly 2 decades of negotiations that first began in 2007. Announced on January 27th, the deal is being described as the largest free trade agreement India has ever concluded, creating a combined market of almost 2 billion people.
2007 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের আলোচনা চলছিল এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে এবং 2013 সাল নাগাদ কিছুটা এটা থমকে যায়। অবশেষে 2022 সাল থেকে এটা আবার চালু হয় এবং সর্বশেষে 2026-এ এসে এই চুক্তিটি ফাইনালাইজ হতে চলেছে। এখন প্রশ্ন, 2007 সাল থেকে যে চুক্তিটি নিয়ে কথাবার্তা চলছিল, 2026-এ এসে এত তাড়াতাড়ি কিভাবে এই চুক্তিটি স্বাক্ষরিত হলো? এর পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প। আপনারা খুব ভালো করে জানেন যে 2025-এর এপ্রিল থেকে ভারতের উপরে এক্সট্রা 50% ট্যারিফ লাগিয়েছে আমেরিকার প্রশাসন। তখন থেকে ভারতের কিন্তু একটি অল্টারনেট মার্কেট খুব দরকার ছিল। এমতো অবস্থায় ভারত কিন্তু ইউরোপ ইউনিয়ন তথা পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যের জন্য কিন্তু যোগাযোগ চালিয়ে যাচ্ছিল। আর কিছুদিন আগের কথা যে গ্রিনল্যান্ড নিয়ে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু সম্পর্ক খারাপ হয়। ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি হুমকি দিয়েছিল ইউরোপীয় ইউনিয়নের উপরে, যদি গ্রিনল্যান্ড আমেরিকাকে হস্তান্তর না করে তাহলে কিন্তু 10% ট্যারিফ লাগিয়ে দেবে ইউরোপীয় ইউনিয়নের উপরে। তাহলে ইউরোপ ইউনিয়নের সাথে যে সম্পর্ক এতদিন আমেরিকা যুক্তরাষ্ট্রের ছিল, তাহলে সেই যে সম্পর্ক, সেই যে বন্ধুত্বটা, সেটা যে শুধুমাত্র যে ব্যবসায়িক, সেটা যে শুধুমাত্র স্বার্থের কারণে ছিল, ইউরোপের ইউনিয়নের হয়তো সেই ভুলটা এখন ভেঙে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প তথা আমেরিকা যুক্তরাষ্ট্র আমেরিকা ফার্স্ট, এই যে যে নীতি, এই নীতি অবলম্বন করে যে চলে, সেটা আরও পরিষ্কার হলো। ফেব্রুয়ারি থেকে যদি ইউরোপ ইউনিয়নের উপরে যদি ট্যারিফ লাগিয়ে দেয় 10%, তাহলে তাদেরও একটি বিকল্প রাস্তা খুব দরকার। আর ঠিক এমতো অবস্থায় ভারতকে তারা খুঁজে নিল, কারণ ভারতে 140 কোটি দেশের একটি মার্কেট রয়েছে।
এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে ইউরোপ থেকে যে সমস্ত মাল ভারতে আসতো তার 90% মালের উপরে এই ট্যারিফ তুলে নিচ্ছে ভারত সরকার। তাহলে সেক্ষেত্রে ইউরোপিয়ান যে সমস্ত পণ্য ভারতের বাজারে সরাসরি প্রবেশ করবে, তার মধ্যে যেটা হচ্ছে ইউরোপের ওয়াইন, যেটা বিশ্ববিখ্যাত। ইউরোপিয়ান ওয়াইনের উপরে আগে 150% ট্যারিফ লাগাতো ভারত সরকার, সেটা এখন তুলে সেখান থেকে অনলি 20 থেকে 30% ট্যারিফ থাকছে। অর্থাৎ ইউরোপিয়ান যে ওয়াইন সেটা ভারতের ক্ষেত্রে সস্তা হতে চলেছে। ভেহিকেলসের উপর থেকে 110% ট্যারিফের জায়গায় কাট করে 10% করতে চলেছে। এর সিধা হিসাব হচ্ছে যে গাড়ি ভারতে সস্তা হতে চলেছে। এরপরে Airbus, aircraft and processed food সেটা সস্তা হতে চলেছে। আর সবথেকে যেটা সস্তা হতে চলেছে সেটা হচ্ছে মেশিনারি অ্যান্ড ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস। এই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট যদি সস্তা হওয়ার কারণে ভারতের চিকিৎসা ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন আসবে, চিকিৎসার খরচা সহজ হবে, চিকিৎসার জন্য যে সমস্ত সরঞ্জাম দরকার হবে সেগুলো সহজ হবে, অর্থাৎ ভারতের স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত হবে। এখন এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের ফলে ভারত কোথায় কোথায় লাভবান হবে একবার দেখে নিন। Duty free export for item such as textile, leather, gems and spices. আপনারা মনে করে থাকবেন যে এই সমস্ত জিনিসগুলোর উপরে, অর্থাৎ textile, leather, gems and spices, এই সমস্ত জিনিসের উপরেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই 50% ট্যারিফ লাগিয়েছিল। আর এই সমস্ত জিনিস এক্সপোর্ট করার জন্য ভারতের খুব দরকার ছিল এরকম একটি মার্কেট। তাহলে এই সমস্ত ব্যবসা আবার কিন্তু এক্সেলারেট করবে। Easier for skilled Indian workers to work in 27 country bloc. এটা তো আরও ইম্পর্ট্যান্ট, ভারতের যে স্কিল্ড প্রফেশনালস তাদের জন্য দরজা খুলে গেল। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কি করেছিল যে এই অভিবাসন নীতির নামে H-1B ভিসার উপরে সে ফি ইনক্রিজ করে দিয়েছিল। 1 মিলিয়ন মার্কিন ডলার জমা করতে হতো আমেরিকায় যেতে হলে। যে সমস্ত আইআইটিয়ান, যে সমস্ত ডাক্তার, যে সমস্ত ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ প্রফেশনাল যারা যারা আমেরিকাতে গিয়ে কাজের স্বপ্ন দেখত, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটি বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই তাদের ক্ষেত্রেও কিন্তু একটি অল্টারনেট রাস্তা খুলে গেল। তাই শুধু বাণিজ্য চুক্তি নয়, অর্থাৎ ফ্রি মোবিলিটি এই বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে, যাতায়াতের ক্ষেত্রেও কিন্তু আরও শিথিলতা আনতে চলেছে। Next, dialogue on carbon border tax, India set to be treated like other European partners. যে সমস্ত প্রোডাক্টগুলো প্রোডাকশনের সময় বেশি কার্বন রিলিজ হয়, সেই সমস্ত পণ্যের উপরে ইউরোপ ইউনিয়ন কী করে বেশি ট্যারিফ লাগিয়ে দেয়, ফলে সেই সমস্ত পণ্যগুলো বেশি কস্টলি হয়ে যায়। এটা নিয়েও কিন্তু ভারত সরকার আলোচনা করবে, তাকে ইউরোপ ইউনিয়নের অন্যান্য দেশগুলো যে ফ্যাসিলিটি পায় সেই ফ্যাসিলিটি যেন ভারতকে দেওয়া হয়।
Phase out tariff on arms and ammunitions amongst other goods. তাহলে অন্যান্য যে সমস্ত সামগ্রী আছে তাদের উপরে যেমন ট্যাক্স কমন করা হচ্ছে, যাতে ধীরে ধীরে এই সমস্ত আর্মস অ্যান্ড অ্যামিউনিশনের উপরে যাতে ট্যারিফ কম করা হয় সেই বিষয়ে কিন্তু কথাবার্তা চলবে। অর্থাৎ এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের ফলে এক কথায় বলতে গেলে ভারতের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচিত হলো। যে সমস্ত বিষয়গুলো এই চুক্তির মধ্যে আসবে না তার মধ্যে অন্যতম হচ্ছে চিকেন অ্যান্ড রাইস এবং agreement on government procurement on energy and raw materials and sustainable development chapter. এই সমস্ত বিষয়গুলো এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মধ্যে আসবে না। ইউরোপীয় ইউনিয়ন এবং ভারতের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হবে আর আমেরিকা চুপচাপ বসে থাকবে সেটা তো হতে পারে না। ইতিমধ্যেই ট্রেজারি সচিব স্কট বেসেন্ট তিনি জানিয়ে দিয়েছেন যে ভারতের উপরে যে এক্সট্রা 50% ট্যারিফ লাগানো আছে সেটা কম করার সময় এসে গিয়েছে। অর্থাৎ সুর কিন্তু নরম করতে শুরু করেছে। ট্রেজারি সচিব স্কট বেসেন্টের কথায় যে এই ট্যারিফ লাগানোর ফলে ভারত রাশিয়া থেকে তেল কেনা কম করে দিয়েছে, তাই এখন সময় এসেছে ভারত থেকে এই ট্যারিফটাকে তুলে নেওয়ার। তবে ভারত জানিয়েছে যে রাশিয়ার সঙ্গে ভারতের ব্যবসা অব্যাহত। তবে আমেরিকা যুক্তরাষ্ট্র যেটা করছে সেটা অন্যায়, সেটা অযৌক্তিক। আর ইউরোপীয় ইউনিয়নকে যে ডোনাল্ড ট্রাম্প ছেড়ে কথা বলবে সেটা তো নয়। পরিষ্কার ভাষায় বলতে গেলে ডোনাল্ড ট্রাম্প বলতে চাইছে যে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। তাদের যুক্তি যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধের ফলে সবথেকে বেশি বোঝা ওঠাচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, আর ইউরোপ ইউনিয়ন কী করছে, ঘুরপথে রাশিয়াকে সাহায্য করছে। অর্থাৎ তাদের যুক্তি যে রাশিয়া থেকে যে তেল ভারত কিনছে সেটা পিউরিফাই হয়ে ইউরোপ ইউনিয়নে যাচ্ছে এবং ইউরোপ ইউনিয়নের দেশগুলো সেই তেলটাকে কিনছে, অর্থাৎ পরোক্ষভাবে রাশিয়াকে সহায়তা করছে। আজ এই ভিডিওতে মাদার অফ ডিল নিয়ে আলোচনা করলাম, যেটা ইউরোপীয় ইউনিয়ন এবং ভারতের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি হিসেবে স্বাক্ষরিত হলো। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।